সর্বপ্রথমে মঞ্চে উপস্থিত আজকের সভার সভাপতি, বীরভূম জেলা থেকে বিভিন্ন প্রান্ত থেকে আপনারা যারা এসছেন তাদের প্রত্যেককে বিনম্র শ্রদ্ধা, পরম পূজ্য সন্ত শিরোমণি গুরু রবিদাসজির চরণ কমলে কোটি কোটি প্রণাম এবং আমাদের সমাজে বহুজন মূলনিবাসী তথা আমাদের জাতিতে যে সমস্ত মহাপুরুষরা আমাদের উদ্ধারের উদ্দেশ্যে জন্মগ্রহণ করেছিলেন তাদের প্রত্যেককে প্রণাম জানিয়ে আমি সংক্ষিপ্ত আমার জাতি সম্পর্কে আমি নিজের বক্তব্য, বক্তব্য ঠিক নয়, আপনাদের সঙ্গে জাস্ট একটা আলোচনা ভিত্তিক কথাবার্তা বলার একটা চেষ্টা করছি।
মোবাইলটা না। আরে তোর মোবাইলে তো এত ক্যামেরা ভালো না।
বিষয়টা হচ্ছে, আজকে যে আলোচনা চলছিল যখন আমাদের মধুদা বা ফুলমালিদা বা আমাদের কার্তিকবাবু যে বিষয়গুলো বলছিলেন যে আমরা কারা, কোথায় কোথায় দেখবেন দলিত বলছে, অস্পৃশ্য বলছে, মূল নিবাসী বলছে, একবার একবার বহুজন বলছে, একবার ছোট জাত বলছে, নিচু জাত বলছে, এই ধরনের কথা বলছে না।
হ্যাঁ। বাবা সাহেব কই? হ্যাঁ, বাবা সাহেব নাই। হ্যাঁ, এই তো। হ্যাঁ।
তো এগুলো কি শব্দ? হয়তো অনেকে মনে করবে যে শব্দগুলো প্রথম শুনছি আজকে, আবার কেউ কেউ ভাববে যে এগুলো তো কখনো শুনিনি, সব মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, বিষয়গুলো কি আলোচনা করছে বুঝে পাচ্ছি না। তো এমন কিছু শব্দ, এমন কিছু বিষয় আজকে আপনারা শুনবেন বা জানবেন, আবার অনেক জিনিস আপনারা অলরেডি জানেন, সেগুলো নিজেরাই একটু বিচার বিশ্লেষণ করবেন। যেগুলো আমরা বলছি এটাই বিশ্বাস করে নিতে হবে, এটাই মেনে নিতে হবে, এমনটা নয়। কারণ আমাদের জাতি, এখানে আমাদের চামার মুচি জাতি ছাড়া আর অন্য জাতি সম্প্রদায়ের আর কেউ আছে ফুলমালিদা ছাড়া আর নেই, সবাই আমাদের দাস সমাজেরই মানুষ আছে। এখন বিষয় হচ্ছে, এই যে একটু আগে আমি বললাম চামার জাতি, মুচি জাতি, দেখবেন এই যে চামার বলছি, মুচি বলছি, এই শব্দগুলো শুনলে গাটা কেমন একটা হালকা হয়ে যায়, রাগ হয় মনে মনে। আর যদি লোকে বলে আমাদের মনের সামনে, ধরুন আমরা বাজারে আছি, স্টেশনে আছি, বাসে আছি, কোনো একটা অনুষ্ঠান, বিয়ে বাড়ি, যে কোনো জায়গায় আছি, আমি দাঁড়িয়ে আছি পাশে, আমার পাশে একজন আরেকজনের সঙ্গে কথা বলছে, আমাকে আমার সঙ্গে কথা বলছে না, তারা কথা বলতে বলতে যদি একবার কেউ মুচি বলে ফেলে, হট করে কানে আসে আর শরীরে যেন ঝিনঝিন হয়ে উঠবে, হয় তো নাকি?
হ্যাঁ, ঠিক, হ্যাঁ হ্যাঁ, সবার সবার।
হয়। দেখবেন এই যে শরীরে একটা শিহরণ জাগে চামার শুনলে, মুচি শুনলে, কেন জাগছে, কারণটা কি? শিহরণ জাগলো, আমি এড়িয়ে গেলাম, বিষয়টা অন্যদিকে নিয়ে চলে গেলাম, আর পালিয়ে যাওয়ার একটা পথ খুঁজে বেড়াচ্ছি আমি।
এই
আবার দেখবেন আপনি আর আপনার সঙ্গে আরেকজন হঠাৎ কোনো একটা পরিচিত লোক বা অচেনা লোক কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছেন দুজনা, নাম জিজ্ঞাসা করলো আপনার, দাদা আপনার নাম কি? আপনি বললেন আমার নাম রবিন। রবিন বলার পরে সে জিজ্ঞাসা করলো রবিন কি? তখন আপনি বললেন রবিন দাস।
একজন কাপ আর একজন কাপ আছে।
রবিন দাস বলার পরে দেখবেন তার মনের মধ্যে আরো একটু উৎসাহ কিছু একটা জিজ্ঞাসা করার জন্য হচ্ছে, হয়তো অনেক সময় জিজ্ঞাসা করেই ফেললো যে কি দাস। হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ ঠিক ঠিক।
তখন আপনি কি বলবো, মুচি বলবো, রুই দাস বলবো, চামার বলবো, কি বলবো?
প্রসঙ্গ টেনে এসেছে।
একটা হেজিটেশন হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আরে যখন জিজ্ঞাসা করে ফেললো, মুচি তো বলবোই না, চামার তো দূরে থাক, রুই দাস বলে দিয়ে এবার ভাই তুই বুঝলি বোঝ, না বুঝলে আমি কেটে নিলাম।
আ- আমাকে এসে আমাকে বলছিল,
হ্যাঁ, এই জিনিস হয়তো। এখন আপনি মনে মনে ভাবছেন আমার সঙ্গে এই জিনিস হয়েছে, দাদা কলকাতা থেকে সে কি করে বলে দিল। দেখুন আমি যখন বলছিলাম আপনারা প্রত্যেকেই একটু খেয়াল করে দেখবেন সবার সঙ্গে এই জিনিসটা ঘটে।
আমার সঙ্গে ঘটে যাচ্ছে।
অতএব আপনি আপনার বোলপুর, বীরভূম, যেখানেই থাকুন না কেন, আপনি এখান থেকে কলকাতায় চলে যান, কলকাতা থেকে দিল্লি চলে যান, বোম্বে চলে যান, যেখানেই চলে যান, যার সঙ্গেই কথা বলবেন, কথা বলার মাঝে আপনার জাত কিন্তু এসে যাবে।
হ্যাঁ।
কারণ ভারত হচ্ছে একটা জাতি প্রধান দেশ। আপনি যত বড়ই হনুমান হয়ে যান না কেন, আপনার ল্যাজ যত বড়ই হোক না কেন, আপনার জাতি কিন্তু আপনার থেকে পিছু ছাড়বে না। আমি অনেক বড় ঈশ্বর ভক্ত, আমি চব্বিশ ঘন্টা রাম নাম কৃষ্ণ নাম জপি, আমি প্রকৃত ঈশ্বরকে আমি মনে করি, আমি ভক্ত। আমি সব জায়গায় ঈশ্বর আরাধনা, যেখানে ভক্তি সংগীত যা হয় সব কিছু করি, বাড়িতে বিভিন্ন লোকেদের ডেকে নিমন্ত্রণ করে খাওয়াই দাওয়াই অনুষ্ঠান করাই। কিন্তু এরকমই আর একটা ভক্তের সঙ্গে যদি আপনার পরিচয় হয়ে যায়, সেও দেখবেন আপনার জাতিটা জানার জন্য সে কিন্তু মুখিয়ে আছে। অর্থাৎ আপনি যত ভালো মানুষ হন না কেন, আমার দেশের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ আমার চামার মুচি জাতির লোক ছিল, সে রাষ্ট্রপতি হওয়ার পরে এক ঘন্টার মধ্যে ভারতবর্ষের সমস্ত জায়গায় ট্রেন্ডিং শুরু হয়ে গেছে, ওই রামনাথ কোবিন্দ কোন জাতির লোক এটা মানুষের জানতে হবে।
আমাদের দেশে যে যত বড়ই হোক না কেন জাতি থেকে পালানোর কোনো পথ নেই। তাহলে এখন আমার তো গা শিহরণ হয়, আমি তো এই শব্দ থেকে পালাচ্ছি, তাহলে পালিয়ে কি পরিত্রাণ পাওয়া যাবে জাতি থেকে? লুকিয়ে কি সবকিছু সমাধান করা যায়? ধরুন আপনাকে যদি মুচি বলা হয় বা আপনার পাশে কেউ মুচি বলল, আপনার গা যদি শিহরণ জাগে, একটা ব্রাহ্মণ দাঁড়িয়ে আছে, ভট্টাচার্য, ব্যানার্জি, চ্যাটার্জি আছে, তাকে যদি কেউ ব্রাহ্মণ বা তার জাতি জিজ্ঞাসা করে, তার গা কি শিহরণ হয়?
না, আনন্দ হবে।
হবে? সে কিন্তু, দাদা আপনার নাম কি?
আমাদের আনন্দ।
আপনি যখন রুইদাস বলতে ভয় পাচ্ছেন, সে দেখবেন ব্যানার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য বলতে আরো বেশি উৎসাহ হচ্ছে, আগ্রহ হচ্ছে।
হ্যাঁ, ইমপ্রেস হবে আরো বলে
আপনি জিজ্ঞাসা না করলেও সে বলবে আমি অমুক অমিত ভট্টাচার্য।
হ্যাঁ।
আপনি হয়তো শুধু নাম দিয়ে, ভাই অমিত রে কি তোর নামটা বল, সে কিন্তু টাইটেল সহ বলবে, কারণ সে জানে আমি ভট্টাচার্য, আমি ব্যানার্জি, আমি ব্রাহ্মণ আছি, একটা উঁচু জাত, সবাই আমাদেরকে সম্মান দেবে, তাই তো আমার গ্রহণযোগ্যতাটা সব জায়গায় বেশি।
হ্যাঁ,
তাহলে সে নিজেকে হিন্দু বলার আগে সে পরিচয় দেয় আমি কিন্তু ভাই ব্রাহ্মণ। আর আমি নিজেকে চামার মুচি বলার আগে আমি পরিচয় দিই হিন্দু, কারণ হিন্দুটা বলি সবার সঙ্গে মিশে যাব। আপনার মিশে যেতে যান, কোনো অসুবিধা নেই, কোনো দুঃখ নেই, হিন্দু বলুন আপনি, যায় আসে না, আমার ব্যক্তিগত মত।
হ্যাঁ।
কিন্তু সে যেমন ব্রাহ্মণ বলতে স্বাচ্ছন্দ্য বোধ করছে, গর্ববোধ করছে, আপনি যে লুকাচ্ছেন, কেন লুকাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, অল্প আছে, জল নিয়ে আসতে হবে।
আপনাকেও তো সেই সাহস দরকার, কনফিডেন্স দরকার।
জল নিয়ে আসতে
আপনার জাতির ইতিহাস ব্যাকগ্রাউন্ড যদি আপনি জানেন, তাহলে দেখবেন আপনার গায়ে আর শিহরণ হচ্ছে না। এখন সেই জাতির ইতিহাস কি ভাই? চামার মুচিদের আবার ইতিহাস হয়? হ্যাঁ, চামারদের মুচিদের ইতিহাস হয় নাকি? কি ইতিহাস এদের আবার? ইতিহাস আছে। ধরুন যে মানুষটা অন্ধ, জন্ম থেকে অন্ধ, কখনো সে দিনের আলো দেখেনি, সূর্য দেখেনি, পৃথিবীটা কেমন সে জানে না। সে জানে না বলে, সূর্য দেখেনি বলে জগতে সূর্য নেই, একথা কি সত্যি? সত্যি? সূর্য তো আছে, দিনও হচ্ছে, সবকিছু আছে, কিন্তু সে অন্ধ বলে জন্মগত, সে কখনো সূর্য দেখেনি, সে মনে করছে সবই অন্ধকার। আমাদের জাতির অবস্থা হচ্ছে সেটা। আমি আমার ইতিহাস জানিনি বলে, আমার দাদু ঠাকুমা বাবা মায়েরা কেউ আমাদেরকে বলেনি বলে আমি মনে করছি আমার জাতির কিছু না, ফলে আমার গর্ব হচ্ছে না, আমার পালিয়ে যাওয়ার ইচ্ছে হচ্ছে, শিহরণ জাগছে, ব্রাহ্মণদের মতো আমি বুক ফোলাতে পারছি। এখন মুচি জাতির কি ইতিহাস? কারণ সাধারণ আমাদের জাতিকে আমি বলি জন্মগত শিক্ষিত।
আমাদের জাতির মানুষ জন্মগত শিক্ষিত। শিক্ষিত হওয়ার জন্য আমাদের জাতিকে কখনোই কোনোদিন কোনো স্কুলে যেতে লাগে না। বলে দাদা আবার কি কথা বলছে, আমাদের জাতি স্কুলে গেল না সে শিক্ষিত? হ্যাঁ শিক্ষিত। কেন শিক্ষিত আমি কাদের বলবো আর লেখাপড়া জানা কাদের বলবো? যে অ আ ক খ এ বি সি ডি লিখতে পারে, পড়তে পারে, তাকে আমি বলবো কি লেখাপড়া জানা লোক। আর যার মধ্যে ন্যায়, সত্য মিথ্যা, সঠিক ভুল এই সিদ্ধান্ত যাচাই করার, বাছাই করার ক্ষমতা আছে, তার মধ্যে সাধারণ শিক্ষা আছে, তার মধ্যে জ্ঞান আছে, তাহলে সে শিক্ষিত বলবো। এখন ঘটনা হচ্ছে আমাদের মুচি জাতির মানুষ যে শিক্ষিত কি করে বলছি আমি, দেখুন ইতিহাসে চলে যাচ্ছে এবার আমি আস্তে আস্তে। ধরুন আজকে আমরা যারা এখানে প্রত্যেকে বসে আছি, প্রত্যেকে আমরা জামা কাপড় পরে আছি না, বিভিন্ন ধরনের দামের বিভিন্ন ধরনের পোশাক আমরা পরে আছি। আজ থেকে বিশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর আগে চলে যায়, যখন এই সুতির জামা, লাইন, এই যে ভেলভেটের জামা, এই ধরনের জামা যখন সুতো যখন আবিষ্কার হয়নি, মানুষ তখন কি পরতো? সাধারণ জ্ঞান, নিজের বুদ্ধি থেকে বলবে, মানুষ কি পরতো যখন এসব আবিষ্কার হয়নি সুতো, কিছু তো একটা পরতো। হ্যাঁ, যখন মানুষ এসব শুনতে পারেনি, শিখতে পারেনি, কিছু তো
চামড়া।
হুম, গাছের ছাল পাতা, পাতা টাতা সব ছাল পাতা।
পরতো। সবার প্রথমে কি পরতো? গাছের ছাল অথবা গাছের পাতা,
হুম, গাছের ছাল পাতা।
হুম।
এইসব বেঁধে দেখবেন আদিবাসী জঙ্গলিরা টিভিতে ফোনে অনেকে দেখেছে, এইসব পাতা ছাল টাল পরে ঘুরে বেড়াতো। এখন ওইভাবে লজ্জা নিবারণ করতে করতে আমাদের পূর্বপুরুষরা তারা কি করলো, পাতা পরে ছাল, এই গাছের ছাল পরার থেকে মরা পশুর চামড়া দিয়ে একটা পোশাক বানালো। যেরকম মহাদেব, শিব ঠাকুর, শিব ঠাকুর তো একটা চামড়া পরে, তো শিব ওই যেরকম ওই খোলসটা পরে, ওইরকম চামড়া দিয়ে তারা একটা লজ্জা নিবারণ করলো। এখন বলুন তো, যে মানুষটা পাতা দিয়ে ছাল দিয়ে তার ব্যবহার লজ্জা নিবারণ করতো, সেই মানুষটাকে একটা চামড়ার জিনিস দেওয়া হলো, সুন্দর একটা জিনিস, সে ভালো জিনিস পেলো না খারাপ জিনিস পেলো? নিশ্চয়ই ভালো জিনিস পেলো। তাহলে সে কি করলো, ছাল পাতা থেকে উঠে চামড়ায় চলে আসলো। শুধু চামড়া দিয়ে কি করলো, পোশাক বানালো। শীত যখন প্রচন্ড শীত, শীতের সময় মানুষ তো ঠকঠক করে কাঁপছে, মোটা পোশাক মোটা চামড়া দিয়ে দিল, উল সমেত পশু। তাহলে এই জিনিসগুলো যারা চামড়ার কাজ করেছে তারাই তো চামার, তারাই তো মুচি। তাহলে যারা ব্রাহ্মণ জাতি, যারা অন্যান্য যে কোনো জাতি ছিল পৃথিবীতে, সে আমাদের দেশে থাকার, আমেরিকায় থাকার, ইংল্যান্ডে থাকার, প্রত্যেকটা জাতি লজ্জা নিবারণের জন্য আর শীতের হাত থেকে বাঁচার জন্য তারা চামড়ার ব্যবহার করেছে, হ্যাঁ কি না?
না হলে তো কেউ বাঁচতো না কোনো জাতি। তাহলে এই দিক থেকে ভাবতে গেলে দেখা যাবে কি সব জাতি চামড়ার ব্যবহার করেছে। আর যারা চামড়া ছুলেছে, যারা চামড়া পোশাক পরেছে, তারা সবাই চামার, সবাই উঁচু ছিল। এটা প্রমাণিত তো নাকি? সাধারণ জ্ঞান কি বলছে, সাধারণ বুদ্ধি? কারণ পৃথিবীর এমন কোনো সভ্যতা হয়নি যে সভ্যতায় মানুষ চামড়ার ব্যবহার ছিল। কারণ মানুষ যখন উলঙ্গ ছিল, অসভ্য ছিল, সেই অসভ্য মানুষকে সভ্য বানিয়েছে আমাদের চামার জাতি, আমাদের মুচি। তাহলে এই জিনিসটা যদি আপনি সাধারণ বিচার বিশ্লেষণ করে গ্রহণ করেন, আপনার মনে কনফিডেন্স আসবে, সাহস আসবে।
আচ্ছা আছে একটু দে দে খেয়ে দে।
ধরুন যখন জুতোর আবিষ্কার নেই, সারা দুনিয়ার মানুষ কি করতো?
নাও নাও।
খালি পায়ে ঘুরে বেড়াচ্ছে, বনে বাদারে কাঁটা ফুটছে, সাপে কামড়াচ্ছে, পচা কাদায় জলে থেকে পায়ে বিভিন্ন ধরনের রোগ জীবাণু হচ্ছে। তাহলে আমাদের জাতির মানুষগুলো মরা পশুর চামড়া নিয়ে এসে তাদের পাকে সুরক্ষিত করার জন্য একটা জুতো বানিয়ে দিল। আমাদের মানুষ তো সব বিজ্ঞানী ছিল তাহলে নিশ্চয়ই, অন্য কোনো জাতি তো জুতো বানাতে পারেনি, আমাদের মানুষই তো বানিয়েছে।
পাঠিয়ে দাও।
তাহলে যে জাতির মানুষ অসভ্য মানুষকে, খালি পায়ে ঘুরে বেড়া মানুষকে নাগরাজ বুট পরা শেখানো, সেই জাতি হয়ে গেল নিচু জাতি। আর যারা আজকে নাগরাজ বুট পরে চামড়া লেদারের জিনিস পরে ঘুরে বেড়াচ্ছে, তারা বলছে আমরা। ব্যাপারটা বুঝতে পারছেন কোথায় সমস্যাটা? এখন এই জিনিসগুলো নিয়ে আমরা চর্চা করি না, আমরা চর্চা করছি কি ওরা বলে দিচ্ছে আমরা নিচু জাত, আমরাও মেনে নিচ্ছি আমরা নিচু জাত। কথায় কথায় আমরা বলি ওরা উঁচু জাত, আমরা নিচু জাত। তাহলে আমরা তো মেনে নিচ্ছি আমরা নিচু জাত। ধরুন একটা সমাজে ব্রাহ্মণ দিয়েই বলি, বারবার ব্রাহ্মণের কথা চলে আসছে, ওরা উঁচু জাত আর আমরা নিচু জাত। এখন দুটো জিনিস আমি বলবো, ব্রাহ্মণ সমাজের মধ্যে সাধারণত এক একজন পুরুষরা ওই যে বলছিল কুলীন হওয়ার জন্য একশো দেড়শো বিয়ে করে বেড়াতো, কার কটা স্ত্রী ছিল কেউ জানে না। আর আমাদের সমাজের মানুষ একটা করে বিয়ে করে, খুব প্রয়োজন হলে আর একটা দুটো বিয়ে করে। তাহলে ওদের সমাজের মধ্যে সতীদাহ প্রথা, মানে কি স্বামী যদি মারা যায় তার স্ত্রীকে সে অল্প বয়স হোক আর যাই হোক না কেন তাকে স্বামীর সঙ্গে চিতায় পুড়িয়ে মেরে ফেলা হতো। আমাদের জাতিতে কখনোই সতীদাহ প্রথা ছিল না। তাহলে আমাদের জাতি উঁচু না ওদের জাতি উঁচু? কোনটা কোনটা সাধারণ বিবেক বুদ্ধি কি বলছে? ধরুন আমাদের জাতির মধ্যে বিধবা কেউ যদি স্বামীর অসুখে বা বিভিন্ন কারণে যদি মারা যায়, যদি কেউ বিধবা হয়ে যায়, সেই বিধবা নারীকে কোনো একটা তার যদি সেই স্বামীর কোনো ভাই থাকে অবিবাহিত বা অন্য কারোর সঙ্গে অবিবাহিত থাকলে তার সঙ্গে বিয়ে দেওয়ার প্রচলন ছিল, এখনো আছে। ওই সমাজের মধ্যে ব্রাহ্মণ সমাজে বিধবা বিবাহ ছিল না। এই রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহ চালু করেছে হালি করে। তাহলে আমাদের সমাজ বেশি উন্নত সুশিক্ষিত না ব্রাহ্মণ সমাজ বেশি উন্নত? সাধারণ বিবেক বুদ্ধি কি বলছে?
গরম। হ্যাঁ গরম।
তাহলে কালচারাল দিক থেকে সব থেকে সমাজ সুশিক্ষায় সুশিক্ষিত ছিল, স্কুল কলেজে না গেলেও কাদের সমাজ? আমাদের সমাজ। কিন্তু আমরা হয়ে গেছি নিচু। তাহলে নিচুটা হওয়া হলো কেন? নিশ্চয়ই কারোর স্বার্থে কেউ আমাদের নিচু বানিয়ে দিয়েছে, না হলে তো কেউ নিচু ছিল না। আমার যদি নিচু করে তোমার স্বার্থের সিদ্ধি হয়, সিদ্ধি লাভ হয়, তাহলে তো আমি নিচু হব, নাহলে তো আমাকে নিচু বানাবে না তুমি। তোমার কোথায় লাভ ছিল? দেখো লাভ কোথায় হচ্ছে। পৃথিবীতে যখন অন্য কোনো জিনিসের এত বেশি চাহিদা ছিল না, জুতো থেকে, পোশাক থেকে, বেল্ট থেকে, ব্যাগ থেকে, জল, আগেকার দিনে যখন জল এখান থেকে এক জায়গায় হেঁটে যেতে হবে মানুষের, সেই হেঁটে যেতে গেলে জল দরকার আছে, মানুষের বোতল নেই, মাটির জিনিস করে নিয়ে যাওয়া যায় না, এই চামড়ার এরকম ব্যারেল ব্যারেল তৈরি করা হতো, তাতে করে জল বয়ে হেঁটে হেঁটে নিয়ে যেত, কাঁধে করে হাতে করে জলটা বয়ে নিয়ে যেত। তাহলে এই ধরনের সমস্ত জিনিস, যে যুদ্ধ হতো রাজায় রাজায়, তরোয়াল রাখতো যে খাপটা, সেটাও ছিল চামড়ার। যে ঘোড়ার পিঠে বসে মানুষ যুদ্ধ করতে যাবে, সেই ঘোড়ায় যে পিঠে বসার জায়গা, যেখানে দড়ি পা রাখা হতো, ঘোড়ার নাকাল, যে কোনো কিছু সব কিছু তৈরি হতো চামড়া থেকে। ব্রিজ তৈরি হতো, কোনো কোনো জায়গায় ছোট ছোট ব্রিজ তৈরি হতো চামড়া দিয়ে, চামড়া দড়ি বানিয়ে ব্রিজ বানানো হতো। তাহলে চামড়ার আবিষ্কার শিখিয়েছে আমাদের মানুষ। আজকে একটা জিনিস ভাবুন, একটা গরু বা একটা ছাগল মারা গেল, সেই ছাগল গরুটাকে যদি আপনি এক জায়গায় ভাগাড়ে ফেলে দেন, দেখবেন দুই থেকে তিন দিনের মধ্যে সেই পশুটা পচে গেছে, দুর্গন্ধ বেরোবে তো। কিন্তু মুচিরা চামড়াটা কি করেছে, সেই গরুটার বা ছাগলটার চামড়া ছাড়িয়ে নিয়ে এসে শুকা শুকাতে দিলেই যে শুকিয়ে সেটা ঢাকের ঢাক হয়ে যাবে, ঢাক চামড়া হবে। তার তো প্রসেসিং আছে, তাকে চুন দিতে হবে, কোন বাবলা গাছের ছাল দিতে হবে, কোন একটা কি কোথায় কেমিক্যাল নিজেরাই এটা এটা ওটা নিয়ে সব বানিয়ে জলে ভিজিয়ে রোদ্রে দিয়ে সুন্দর করে গুছিয়ে একটা চামড়া সুন্দরভাবে পরিপাটি করে বানায়।
তোর মোবাইলটা তোর মোবাইলটা দে।
তাহলে এই যে চুন দিতে হবে, কি বাবলা গাছের ছাল দিতে হবে, কি অন্য গাছের দাঁতন ছাড়া গাছের গোড়ার রস দিতে হবে, এই জিনিসগুলো খুঁজে খুঁজে বার করতে হয়েছে তো।
আমি করি তা দে। আমার ক্যামেরা ক্যামেরা ভালো লাগছে।
এই যে খুঁজে বার করাকেই তো গবেষণা বলে।
ক্যামেরার ইয়েটা ভালো।
তাহলে গবেষণা করেছে আমাদের জাতির লোকেরা তো। গবেষণা করে একটা ধরে নেন ঢোলে ঢোলের একটা ওই চামড়া বানালো, ঢোল, ঢাক, ডুগি তবলা যাবতীয় যত বাজানোর জিনিস আছে, চামড়া দিয়ে যদি ঢাকের ওই ছালটা না বানানো হতো তাহলে কি ঢাক বাজানো যেত?
মোটামুটি।
তাহলে যারা চামড়ার ব্যাপার শিখেছে তারাই হচ্ছে এই ঢাক বানিয়েছে, যারা ঢাক বানিয়েছে তারাই তবলা বানিয়েছে, তারাই ডুগডুগি বানিয়েছে।
রেডমি রেডমি বিশ্বকাপ দেখবি দেখছি না।
তাহলে আমাদের মানুষগুলো দেখেন এই সমস্ত বাদ্যযন্ত্র তৈরি করেছে।
দেখ দাঁড়া।
শুধু ঢাক বাজিয়ে ছেড়ে দিলেই কি মানুষ বুঝে যাবে এটা ঢাক, এটা বাজে?
ক্যামেরাটা
ঢাক বাজানো বা ঢাক বানানোর পরে সেই ঢাকটাকে দুটো কাঠি দিয়ে কোন তালে মারলে সেই তালটা একটা ছন্দ তৈরি হবে, মানুষের নাচতে ইচ্ছে হবে, সেটাও আবিষ্কার করেছে আমাদের মানুষ। হ্যাঁ, তাহলে গবেষক ছিল তো আমাদের মানুষরা। তাহলে এত কিছু বানিয়েছে, এত কিছু তৈরি করেছে আমাদের মানুষ, আর তারা হয়ে গেছে। কোথায় সমস্যাটা দেখুন। আর আমাদেরকে এমন ভাবে দাগ মেরে দেওয়া হয়েছে। দেখেন এই যে নিচু জাত নিচু জাত বলছে, অস্পৃশ্য অস্পৃশ্য বলছে, এক কনসেপ্টটা দেখুন। ধরে নিন আমি মুচি, দাদা ব্রাহ্মণ। আমি যদি দাদাকে ছুঁয়ে দিই আমি অস্পৃশ্য নিচু জাত, দাদা অপবিত্র হয়ে যাবে। কিন্তু দাদা ব্রাহ্মণ, দাদা যদি আমাকে ছুঁয়ে দেয় ভাই আমি পবিত্র হব না। হ্যাঁ, তাই তো নাকি? কি বলছে সাধারণ জ্ঞান কিরকম বলছে? মানুষকে বোকা বানাচ্ছে না? তাহলে আমার শক্তি এতটা মুচি জাতের, যেটা ছুঁয়ে দেবে সেটা অপবিত্র হবে, তাই তো? আর ওরা এতটা ইয়ে, যেটাই ছুঁক না কেন পবিত্র আর হবে না। আপনি যদি গঙ্গায় গিয়ে ডুবে মরে যান তাও আপনি মুচি থেকে শুচি হতে পারবেন না। পারবেন কি? অথচ গঙ্গার জল সব থেকে পবিত্র। তাহলে সবকিছু মনের উপর ডিপেন্ড করছে না? আমার মন যেভাবে নেব সেইভাবেই তো। মন যদি আমার দুর্বল হয় তাহলে আমি সেই সমস্ত জিনিসগুলো আমার মতন করে গ্রহণ করতে পারবো না। সেই জন্য আমাদের কুলগুরু সন্ত শিরোমণি, যত গুরু আছে, যত সন্ত আছে সারা পৃথিবীতে, সমস্ত সন্তের সন্ত, সর্বশ্রেষ্ঠ সন্ত শিরোমণি গুরু রবিদাসজি বলছে, মন চাঙ্গা তো কাটতি মে গঙ্গা। বোঝা গেল? মনটাকে আগে চাঙ্গা করতে হবে। এত বড়।